আল্লাহর নবী রহমতের নবী বলেন এ যুবক এক নম্বর তোমার কাজ হলো বাপমার জন্য বেশি বেশি করে তুমি দোয়া কর যেই দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে শিখাইছেন বাপমার জন্য দোয়া শিখাইছেন কে পবিত্র কোরআনের সুরায় বনি ইসরায়েল বনি ইসরায়েল এই সুরার মধ্যে আমরা আল্লাহ পাখির শিখানো দোয়া সবাই জানি রব্বির হাম হুমা কাবা রব্বায়ানি আল্লা পাক ও দুনিয়ার সন্তানের দল তোমরা যারা মার জন্য দোয়া করবা আমি আল্লাহ তোমাকে দোয়া শিখিয়ে দিতেছি এইভাবে তুমি দোয়া কর রে হংা রবীরা আল্লাহ তুমি আমার বাপ মারে রহম কর বাপমারে তুমি শান্তি দেও যেইভাবে আমার মা আমার বাবা শিশুকালে আমাকে শান্তি দিয়েছেন রহম করেছেন দয়া করেছেন মা করেছেন আমার মা বাবাকে তুমি কবর এই রকম মায়া করো দোয়াটা শিখাইছেন আল্লাহ এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি যে দোয়া শিখেছেন আল্লাহ এই দোয়াটা কবুল করবে হ্যাঁ নাকি আর কোন আল্লাহ আছে আল্লাহ কয়জন যিনি দোয়া কবুল করবে ইনি যদি দোয়া শিখাই দেয় তাহলে বোঝা গেল এই দোয়া করলে হান্ড্রেড পার্সেন্ট কবুল ঠিক না ফ্যাক্টরির মালিক যদি ক এতগুলা মানুষের ভিতর থেকে আমি কারে চাকরি দিব আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমি চাকরি দেব কিন্তু তুমি কেমনে আমার কাছে দরখাস্ত লেখবাই তোমাকে শিখাই দিই ফ্যাক্টরির মালিক যে চাকরি নিয়োগ দিব সে যদি তোমার দরখাস্ত শিখাই দেয় এভাবে আমার কাছে আবেদন করো তাহলে বোঝা গেল এইভাবে আবেদন করলে এই আবেদনটা গ্রান্টেড হবে নিশ্চিত ঠিক না যা কো আল্লাপাক রাব্বুল আলমিনও শিখিয়ে দিতেছে বান্দারি কেমনে তোমরা বাপমার জন্য দোয়া করবা মন করা দোয়া করে লাভ নাই আমি তোমাকে দোয়া শিখিয়ে দিতেছি এইভাবে তোমরা দোয়া করো আর ইতিঝা যদি কেউ নাও পারেন বাংলা দোয়াটা মুখস্থ রাখবেন মালিক আমার আব্বা আম্মা শিশুকালে আমাকে রকম মায়া করছেন কবরে তুমি এই রকম মায়া কই রুনিয়াতে তুমি এই রকম মায়া কইরো শিশুকালে আমার মা আমার বাবা কেমন মায়া করছেন এটা আমি আপনি না জানলেও জানেন কে বহু সন্তান এমন বড় হওয়ার পরে শিশুকালের কথাগুলো ভুলে যায় ঠিক কিনা ক কো বড় হওয়ার পরে মার শিশুকালে মা কি মায়া করছে নাকাইছে কত রাত মা নিজে সন্তানের মাতার পাশে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কাটায় ভিতরে যুব শুধু আল্লাহর কাছে কান্ত আর কই মালিক আমার সন্তানের রোগটা তুমি ভালো করো আমার হায়াত আমার সন্তান দিয়ে দিলাম তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও কত বাবা অসুস্থ সন্তান কাদের মধ্যে লয়া গভীর রাতে ডাক্তারের কাছে দৌড়াইছে এখনো কত বাবা আমরা চোখে দেখি গভীরনাথের সন্তান যদি অসুস্থ হয় বাবা কাদের মধ্যে নিয়ে পাগলের মতো বের হয় গাড়ি পাইব কি পাইব না এই ঘোষ থাকে না আল্লাহ যুব ওই বিষয়টা তোর মনে না থাকলেও আমি আল্লাহর মনে আছে আল্লাহ খাও এজন্য মার জন্য বাবার জন্য দোয়া করবি শিশু কালের কথাটা আমি আল্লাহর করে দিও শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করে দিও এজন্য আমার নবী মায়ের নবী রহমতের নবী কয় ওই যুব আমার আল্লাহ যে এইভাবে দোয়াটা শিখেছে এইভাবে দোয়া কইর ওই দিনও পত্রিকার মধ্যে একটা ঘটনা পড়েছি একজন মা সন্তান শিশুকাল থেকে সন্তান কষ্ট করে করে বড় করছে বাবা নাই জন্মের পরপুরি বাবা মারা গেছে কিন্তু ছেলে একটু বুঝ হওয়ার পরে দেখতে পেল মার একটা চোখ নাই একটা চোখ বিশাল গর্ত সন্তান মারে ঘৃণা করে ভিতরে ভিতরে স্কুলে গেলে পরে মারে কু মা তুমি চোখ নাই দেখলে ডর করে মায়ের পর সন্তানের মায়া স্কুলে যায় হাই স্কুলে যায় ছেলে এইভাবে শহরে চলে গেল শহরে যাওয়ার পর সে পড়ালেখা শেষ কইরা চাকরি বাকরি নিয়া সুন্দরী বৌলিয়া শহরে থাকে মারে বিয়ার খবরটাও দেয় না নেয় শহরে বৌলিয়া থাকে মার খবর নেয় না এই একা একা সন্তানের অপেক্ষায় রাত কাটায় দিন কাটায় গো কিন্তু সন্তান মারে দেখতে আসে না মানুষের কাছ থেকে মা খবর নেই আমার সন্তান রে তোমরা ঢাকা শহরে দেখছো নি মানুষেরা দেখেছি তোমার ছেলে তো এখন বাড়ি গাড়ির মালিক মানুষের মুখ থেকে শুয় না শুই না মা ছেলের মুখটা দেখার জন্য শহরে চলে আসলো বাসার সামনে এসে দরজা নক করতেই ছেলে দরজা খুলছে খুইলা দেখে মা লাঠিতে বড় দিয়ে দাঁড়ায় আসছে মা ছেলে তো কোনো মারে দেখকে দিলটা নরম হয় না ছেলে ডাক দেখো মা রে তুমি কেন আইসো তোমার একটা শোক নাই দেখলে ডর করে বিশ্রী লাগে আমার বউ যদি তোমারে দেখে বউ তো ডরাইব ভয় পাইব কেন তুমি এই কথা বলতে মাকে বাজান আমি থাকতে আসি না আমি তোর ভাষায় থাকতে আসি নাই কোনো সোয়াল করতে আসি নাই ভিক্ষা দিতে আসি নাই শুধু আসছি দশ মার দশ দিন যেই ছেলেটারে নিজের পেটে রাখলাম এই সন্তানটার চেহারা দেখার জন্য এসেছি এই এই চলে ছেলে বেশ কিছুদিন পর তার পাশের গ্রামে একটা অনুষ্ঠান ওই অনুষ্ঠানে অনুষ্ঠান অতিথি করা হয় অনুষ্ঠানে যোগ দেওয়ার পর কয় আমার পাশের গ্রামটাই তো নিজের গ্রাম মারে খুঁদে আসি আর সে বাড়িতে মারে দেখার জন্য আইসা দেখে দরজা লাগানো ডাক দিছে মা কেউ দরজা খুলে না এরপরে একজন মহিলা দরজা খুলছে চেনে না কে তুমি মা কোথায় কই আপনি বাড়ির বলে হ মা কই কই আপনার আম্মা এক সপ্তাহ আগে মারা গেছি দুনিয়ায় থেকে যাওয়ার সময় কত কান্না করে চোখের পানি জড়ায় পুইছে আমার সন্তানরা একটা নজর দেখাই বা মরণের আগে আমি আমার সালের এক নজরে দেখতে চাই কিন্তু কই পাই আমরা আপনার এই কোথায় আপনার ঠিকানা কে জানে কে কেমনে খবর দেয় এই যে মা মরণের আগে একটা চিঠি দেওয়া গেছে আমার হাতে আর বলছে কোনোদিন যদি আমার ছেলে আমার খোঁজ খবর নিতে গ্রামে আসে তোমরা চিঠিটা দিও নেন আপনার মার হাতের চিঠি যুব চিড়িটা হাতে নেওয়া চিড়িটা কইলা দেখে মায় লেখতেছে বাজার কোন দিন তুই মার খবর দিতে গ্রামে আসবে জানি না রে কিন্তু একটা কথা তোরে মা মরণের আগে চিঠিতে জানা যাই মার একটা চোখ নাই তোর তুই ডরাইতে তোর কাছে বিশ্রী লাগতো দূরে দূরে রাখতি একদিনও তো মারে জিগাইলি না বাজানি চোখটা কোথায় গেছে আমিও তোরে কই নাই আজকে মরার আগে মায় চিঠির মাধ্যমে জানা গেলাম শিশুকালে তোর টাইফয়েড জ্বর হয়েছিল ডাক্তার বলছে তোর চোখ নষ্ট হয়ে গেছে এই চোখটা উঠাইয়া যদি আর একটা চোখ বসানো না হয় তোর দুটা চোখ নষ্ট হয়ে যাবে সেদিন আমি ডাক্তারকে বলেছিলাম ডাক্তার আমার চোখ একটা না লাগলে দুইটা লয়ে যাও তবু আমার সন্তানের চোখ বাঁচাও ওই দিন মা চোখ দিয়া তোমার চোখটা বাসাইছি যুবক এই চিঠির বাসা পাইয়া যুবক মাটিতে গড়ায় গড়ায় কান্দে কিন্তু কোনো লাভ হবে না ভালো কইরা মনে কোন সন্তানের ব্যাপারে যদি মার মামলা তাকে যুবু তোমার জিন্দিগির নামাজ তোমার জিন্দিগির রোজা তোমার জিন্দিগির হজ তোমার জিন্দিগির সকল দান সৎকার সব কিছু আল্লাহর আদালতে আটকা পড়বে আল্লাহ পাক বলবে বান্দা তোর নামাজ লুয়ে তুই পরে জান্নাতি যা তোর রোজা লুয়ে তুই পরে জান্নাতি যাইবি আগে তোর মার মার মামলা আগে তোর বাবার মামলা আগে তোর বউয়ের মামলা আগে ওই মামলাগুলা তুই ডিসমিস কর এরপরে তুই জান্নাতে যা বান্দার হক নিয়ে যত মামলা তোমার আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে দাঁড়াবে কোনো মামলা ডিসমিস না কইরা কেউ জান্নাতে যেতে পারবা আল্লাহ তার নিজের হক আল্লাহ মাফ করে দিবেন একক তো নামাজ কাজা হয়েছে আল্লাহ চাইলে মাফ করে দিবেন একটা রোজা তোমার আমার কাজা হয়েছে আল্লাহ চাইলে মাফ করে দিবে কিন্তু মানুষের হক মাইরা কেউ যদি কবরে যাও আল্লাহ বিন্দু পরিমাণ এই ব্যাপারে ছাড় দিবে এজন্য যুব আমার নবী দয়ার নবী মার যুবকরে যে যুবক নবীর সামনে আইসে যুবকের দিলের ভিতরে আল্লাহর ভয় যুবক দিলের ভিতরে আল্লাহর ভয় যুবক হল দিনদার বরণে কার যুবক যৌবনে আল্লাহকে ডরায় যে যুবক যৌবনে আল্লাহকে ডরায় এই যুবক যৌবনেই আল্লাহর অলি হয়ে যায় যৌবন কালটা হলো আল্লাহর অলি হওয়ার বয়স বুড়া মানুষ যত তাড়াতাড়ি আল্লাহর অলি হয় যুবক বহু আগে আল্লাহর অলি হয়ে যায় একজন বৃদ্ধ মানুষ না হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয় নবী বলেন যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যায় লাভ আর আকাল আউকামাকাল নাবিজ্ঞালি সালাম বুড়া মানুষ চাইলেও অনেক গুনা করতে পারবে না কারণ তার শরীরে দেয় না আর শক্তিতে খোলায় না কিন্তু যুবক তার শক্তি ছিল সুযোগ ছিল গুনা করার যুবক যদি রমজানে রোজা না রাখতো কেউ তার তেমন কিছু কইতো না বুড়া মানুষ চিন্তা করে রোজা না রাখ কে বলে দোকানও খাই মানসি কেব মিয়া এক পাও কবরে গেছে আর এক পাউ দুনে এখনও রোজা রাখো না কিন্তু একজন যুবক সেই রকম চলতে পারে তার মতো হাজারো যুবক এমন রোজা রাখে না কিন্তু এরপর যে যুবক কয় না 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 মানুষের ডরে আমি রোজা রোজা রাখতেছি না আমি আমার আল্লাহ ডরে রোজা রাখি ওই যুবক যৌবনে যখন আল্লাহরে ডরাইয়া আল্লাহর হুকুম মানে গোনা থেকে নিজেরে বাঁচায় অন্ধকারের সুযোগ ছিল যুবকের জিনা করার এরপরও আল্লাহ ডরে করে না দরজা বন্ধ কেউ দেখে না দেখেন কে একটু জুড়ে বলেন কে রাতের অন্ধকারে কেউ দেখলো না দেখেন আমার আল্লাহ এই ভয় অন্তরে নিয়ে যে যুবক গোনা থেকে নিজেরা বাঁচায় রসদ বলেন তোমাদের মধ্যে সেই তো আল্লাহর বলি এজন্য এই যৌবন কালের আল্লাহ পা খাসুরের ময়দানে গোটা জিন্দেগির হিসাব নেওয়ার পরে যৌবনের হিসাবটা আলাদা নিব জীবন তুমি কোন পথে ব্যয় করেছ এই হিসাবটা নেওয়ার পর যৌবনের হিসাব লাগে না জীবনের ভিতরে যৌবন ছিল কিন্তু আল্লাহ আবার যৌবন কালটার হিসাব আলাদা নিবে যৌবন কোন পথে ব্যয় করেছ যে যৌবনে আমি তোমার অলি বানাইবার কথা ওই যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করছো হিসাব দাও আল্লাহর কাছে কালীন হিসাব পুরাপুরি না দিয়া একজন মানুষও আল্লাহর সামনে কদম বাড়াতে পারবে না এজন্য মদিনের যুব আমার নবীর সামনে যখন জানতে চাই নবী গো আমার আব্বা আম্মার জন্য আমি কেমনে খেদমত পাঠাব রসুল কয়ে যখনই মন মনে পড়ব নামাজে ফলোয়ার আর নামাজের বাইরে বলো কবর দেখকে বলো আর কবর না দেখকে বলো যখনই কুই বা রব্বের হাম হোমা কমা রব্বিয়ানি সোমীরা সাথে সাথে তোমার খেদমত আল্লাহ তোমার বাপ মার কবরে পৌঁছেয়া দিব দুই নম্বরে নবী বলেন আল ইস্তেগফারু মার জন্য বাবার জন্য তুমি বেশি বেশি দান সদকা করবা মা নাই বাবা নাই মসজিদে দান করো মাদ্রাসায় দান করো গরিব দুখী অসহায় মানুষকে দান করো যখনি বাপ মার নামে তুমি আল্লাহর রাস্তায় দান করবা কোনো অসহায় গরীব মানুষকে সাহায্য করবা সাথে সাথে আল্লাহ পাক তোমার খিদমত বাপ মার কবরে পৌঁছেয়া দিব তিন নম্বরে নবী বলেন ইনফাজু আহদিহিমা বিনবাতিহিমা নবীজি ওয়াজটা করতেছেন একজন যুবকের সামনে একা কয়জন যুবক নবীর সামনে একটু আওয়াজ দেয়া বলেন কয়জন আর বক্তা ও নবী একজন বক্তা ও একজন শ্রোতাও একজন কিন্তু কত দামি ওয়াজ কত দামি ওয়াজ নবী শুরু করছেন একজন শ্রোতারের সামনে রেখে নবী তুই কথা বলতে পারতেন চলো মসজিদে নবীতে চলো একটা ওয়াজ মনে পড়ছে তোমার এলো যার দশজনের সামনে এলো ওয়াজটা কিন্তু আল্লাহ নবী কথা কন নাই যে যুবক আগ্রহ নিয়ে আইসি নবীর কাছ থেকে ওয়াজ শোনার জন্য নবী ওই শ্রোতার এই ওয়াজ শোনাইতেছেন এতে নবী বুঝাইয়া দিলেন হাজারো লক্ষ মানুষের মাহফিলে উপস্থিত হওয়া মাহফিলের সার্থকতা নয় মাহফিলের ভিতরে যদি দুইজন একজন মানুষ আয় আমলের আমা নেওয়ার নিয়তে এই দুইজনের উশিলায় মাহফিল সার্থক হ আমাদের জন্য মাহফিলে আসা সার্থ আপনাদের জন্য মাহফিল করা আর শুধু সার্কাস দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ যদি আয় এই মাহফিলের সার্থকতা নাই যদি লোক বেশি হলে সার্থকতা হইত নবী মসজিদে নবমীতে যায় ওয়াজ করতেন একজনের সামনে রেখে নবী ওয়াজটা করতেন দুই নাম্বার গেল তিন নাম্বার নবী কয় বাপ মার কাছে মানুষের কোনো পাওনা যদি তাকে যুব ওই পাওনা তুমি পরিশোধ করে দিও বাবার কাছে কোনো মানুষের পাওনা বাবার কাছে কোনো মানুষের পাওনা মার কাছে কোনো মানুষের পাওনা যদি এমন কোনো পাওনা থেকে পাওনা পরিশোধ করবা বাবা তোমার ফুফুদের সম্পদ দেয় নাই বাবা তোমার বোনদেরকে ঠকাইয়া গেছে শুধু তোমার নামে সম্পদ দিয়া গেছে তোমার বাবা তোমার প্রতিবেশী কারো জমি দখল করে নিছে ক্ষমতা ছিল শক্তি ছিল পয়সা ছিল এর জুড়ে সে এদিক সেদিক কইরা কিছু জমি নিজের দখলে নিয়ে নিছে এই জমিটা লইয়া কিন্তু বাবা কবরে যায় না আল্লাহর নবী বুঝাইতেছেন যুবক যদি বাবার কবরের আগুন তুমি নিবাইতে চাও বাবা যাদের হক নষ্ট করেছে তাদের হকটা তুমি ফিরাইয়া দাও পৃথিবীতে এমন বহু বাবা পাওয়া যায় যেই বাবা সন্তানের মায়ায় পৈরা কিছু ভুল করে গেছে ঠিক না জোরা কর ভুলগুলা কি নিজের করছে সন্তানের লাগি করছিল ঠিক না বোনের অনেক ভাই আছে এমন কয় বাপ মরে যাওয়ার পর বুনদেরকে হক দেয় না অথচ বুনের হকটা ধার্য করেছেন কে আল্লাহ পাকের ধার্য করা সম্পদ আল্লাহ পাকের ধার্য করা বন্টন সেই বন্টন মতো বোনদেরকে সম্পদ দেয় না আর ডল লাগায় কয় যে বেটিংতে বাফের বাড়ি সম্পদ নিছে নেওয়ার লগে লগে বাফের কবর ফাটতে গেছে দেয় বের ডোর লাগে আর মেয়েরা তো স্বাভাবিকভাবে বাবার প্রতি থাকে ঠিক না চিন্তা করে কয় কি আমার ভাইয়ে আমার আব্বার সম্পদ নিলে আব্বার কবর আমার সম্পদ লাগবে না ভাই তুমি খাও আবার কিছু ডাকাইতাম আর ভাই আছে কয় তুই যে বাপের বাড়ির সম্পদ নিয়ে বেড়াই তাইবি না তো যে মহিলা স্বামীর বাড়ি যত উন্নতি হোক লন্ডন তা হোক আমেরিকা তা হোক জামাই সাথে বাফের বাড়ি যেটা গেরাম গাড়ি যায় না ব্যাঙ্গে যাওয়ার লাগে ই বাড়ির মায়া দিন বলতে পারে আসতে আমি দেখছি বুড়াও গেলি গো মহিলারা বাফের বাড়ির টান থাকে বাফের বাড়ির টান থাকে বুড়ো হয়ে গেলি তো যখনই কয় তুই যে বাফের সম্পদ দেবে বেড়াই চাইবি না ডর লাগিয়ে জায়গা ইডে কি কোক ভাই আমি বেড়াইতে মনে আমার আর জায়গা কই ভাই আমি যাইমু কই আমি স্বামীর বাড়ির থাকবো বছরের পর বছর বছরে একবার একটু বাপের বাড়ির আইতে তো তো মন চাই বই আইমুন কথা তুই যদি আইবে ওই তো সম্পদ নিবি কেন দিস ভেস লাগাইয়া আচ্ছা আমি বলি আপনারে আপনারা যে বাইয়ে একতা কয় এই ভাই মাঝে মাঝে বইনের বাড়ির বেড়াইতে যায় না বইনের বাড়ির বেড়াইতে যাওয়ার লাগে কি আগে জমি রাখন লাগে কেউ আপনারা মাঝে মাঝে বেড়াইতে যান না কারো বাড়িতে বেড়াইতে গেলে কি জমি জমি রাখন লাগে কেন জমি সে যে কইলো যে বেড়াইতে আইবি না মানে বেড়াইতে আই তৈলে আগে জমি রাখতে হইব এই ধরনের কথা কইয়া কইয়া যে সমস্ত ভাইয়েরা বৈন্দের সম্পদ দখল করে খাইছ মনে রাখ কবরে যাওয়ার লগে লগে শুরু হয়েছে আগুন শুরু হয়েছে আগুন বাই হইয়া বাইয়ের সম্পদ তুমি হক মারছো বাইয়ে তোমার বিদেশ থেকে টেকা দিছে আর তুমি এই টেকা দিয়া সব জমি নিজের নামে রাখছো আওয়ার লগে লগে ইবাই হিবাই নয় সই হিসাব দিয়া বাইরে বুঝ দিয়া দিছ বুঝ দিতে পারবায় দুনিয়ার মানুষে কিন্তু জোরে কন উফরে আসেন না নাই আল্লাহরে বুঝ দেওয়া সম্ভব নয় সয় কইয়া এজন্য আল্লাহ রসুল কইতেছে মা বাবার কবরে যদি কোনো সন্তান কিছু ফাটাইতে চাও খেয়াল করে দেখো বাবা কারো হক নষ্ট করছে কিনা যদি বাবা কারো হক নষ্ট করে থাকে তুমি সন্তান হিসেবে বাবার ওই হকটা যার হক ছিল তার বুঝাইয়া দাও তা তোমার ফুফুদের হক যদি বাবায় নেয়া তাহলে ফুফুদেরকে ডাকো ডাক বলো ফুফু এই যে নেন আপনার সম্পদ আমার আব্বা ভুল করছে আমি করতাম না ফুফু এটা তো আমার লাগে আব্বায় দেওয়া গেছিল আমি বুঝাইয়া দিয়ে দিলাম শাসারে ডাকো শাসার না থাকলে স্বাস্থ্য বাইরের ডাকো ডাকার হক শাসারে বোঝাও প্রতিবেশীর কোন জমি যদি এরম শিম টেল্লা রাতের আদারও মা আমাদের সমাজে কিছু এটা কমছে কিছু ঘুম থেকে উঠতেই দেখা যায় শিম সিম হয়ে গেছে গা ঠিকটা না খেতে রাই লেগেছে গিয়ে বাইল কাটা